হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব সোনু সুদ পরিচালিত এবং সোনু সুদ, নাসিরুদ্দিন শাহ, বিজয় রাজ, জ্যাকলিন ফার্নান্ডেজ অভিনীত নতুন বলিউড সিনেমা ফাতের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি আপনাদেরকে একদম সংক্ষেপে বলি, ট্রেলার লেভেলে মেকাররা যেটুকু রিভিল করতে চেয়েছে সেটুকু আপনাদেরকে ইন্টারেস্টেড করবার জন্য যদি বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি সোনু সুদের ক্যারেক্টারটা কাইন্ড অফ একটা এক্স এজেন্ট বলা যেতে পারে, যে একটা সাধারণ মানুষের জীবনযাপন বর্তমানে করছে এবং তার প্রতিবেশী একটি মেয়ে রয়েছে, যে মেয়েটিকে আমরা দেখতে পাচ্ছি একটা সাইবার ক্রাইম ওয়ার্ল্ডের মধ্যে সে ফেসে যাচ্ছে কোনোভাবে, এবং সেই যে সাইবার ক্রাইম ওয়ার্ল্ড সেখানকার টপ মাফিয়া হচ্ছে বা মূল যে ছবির অ্যান্টাগনিস্ট সেই ক্যারেক্টারটা এখানে প্লে করছে নাসিরুদ্দিন শাহ। এবার এই মেয়েটা কিভাবেই বা ফেসে গেল, সোনু সুদের ক্যারেক্টার জ্যাকলিনের ক্যারেক্টারে হেল্প নিয়ে কিভাবে এই সাইবার ক্রাইম ওয়ার্ল্ডটাকে শেষ করছে, ধ্বংস করছে এবং মেয়েটাকে প্রোটেক্ট করতে পারছে কিনা, বাঁচাতে পারছে কিনা শেষ অবধি যাবতীয় জানতে গেলে এই ছবিটা আপনাদেরকে হলে গিয়ে দেখে নিতে হবে। এখন সবার আগে তো এটা বলতে হবে যে সোনু সুদের প্রথম ডিরেক্টোরিয়াল কাজ এটা, এবং 99 টাকা তিনি টিকিট করে দিয়েছেন প্রথম দিনের জন্য। তার সঙ্গে সঙ্গে প্রথম দিনের যে বক্স অফিস কালেকশনটা সেটা টোটালটা চ্যারিটিতে যাবে, এটা তিনি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। এটার জন্য কিন্তু ধক লাগে বস। এবং সোনু সুদকে আমরা যেটা গতদিনই আমি বলছিলাম, কোভিডের সময় দেখতে পেয়েছি কত মানুষকে তিনি হেল্প করেছেন। ফলত তিনি যখন বলেছেন যে পুরোটা চ্যারিটিতে যাবে, তখন পুরোটা চ্যারিটিতে যাবে এবং সেটার জন্য তাকে হিউজ রেসপেক্ট। এটা কিন্তু সকলের পক্ষে অ্যানাউন্স করে দেওয়া সম্ভব না, তিনি করেছেন, তার জন্য আমার তাকে স্যালুট। কিন্তু তার জন্য কিন্তু ছবিটাকে আলাদা করে আমি ভালো বলে দিতে পারবো না। এই ছবিটার মধ্যে কিন্তু প্রচুর সমস্যা রয়েছে। অ্যাকচুয়ালি এই ছবিটা আমার জন্য একেবারেই জমেনি। এখানে কিছু ভালো দিক রয়েছে বলা যেতে পারে। সোনু সুদের অ্যাকশন দৃশ্যগুলোতে পারফরমেন্স আমার ভালো লেগেছে। কিছু জায়গাতে বিজয় রাজের কিছু টুকটাক ডায়লগ, যেটা বিজয় রাজ ডেলিভার করছে বলে ডায়লগগুলো, সেখানে একটা মজা পাওয়া যাচ্ছে, বা নাসিরুদ্দিন শাহের কিছু জায়গাতে কিছু মজা রয়েছে, সেগুলো এনজয় করেছি। একটা অমিতাভ বচ্চনকে নিয়ে সিন রয়েছে, বিশেষ করে সোনু সুদ যে অ্যাকচুয়ালি অমিতাভ বচ্চনের মতন হতে চেয়েছিল, অমিতাভ বচ্চনকে প্রচণ্ড বেশি পছন্দ করতো তার ইয়ং এজে, যখন সে একটা সিনেমা করছে সেখানে তাকে টানা মারা হচ্ছে অমিতাভ বচ্চনকে নিয়ে, যে সমস্ত 6 ফুটের লোকই অমিতাভ বচ্চন হয় না, সেখানে সে অ্যাকশন করছে, সেই দৃশ্যটা কিন্তু আমাকে মজা দিয়েছে। ছবির মধ্যে অ্যাকশন ভালো, অ্যাকশন সিকোয়েন্সগুলোকে ভালোভাবে ডিজাইন করা হয়েছে। স্পেশালি আমি বলবো ইন্ডিয়ান সিনেমা হিসেবে সেটা বেশ ভালোই লাগবে। মানে যারা শুধুমাত্র হিন্দি ছবি দেখে, যারা খুব বেশি বাইরের সিনেমা দেখে না, তাদের জন্য কিন্তু এটা ফ্রেশ, তাদের জন্য এটা নিউ, ফলত তাদের জন্য ওয়ার্ক করবে। যদিও বলছি বটে, কিলের মতন ছবি হয়ে গেছে, অ্যানিম্যালের মতন ছবি হয়ে গেছে, এখন ব্রুটাল অ্যাকশন বা প্রচণ্ড গোর ভায়োলেন্স দেখে অডিয়েন্স কিন্তু খুব বেশি শকড হবে না। কিল কিন্তু প্রচুর দর্শক দেখে ফেলেছে, অ্যানিম্যাল কিন্তু প্রচুর দর্শক দেখে ফেলেছে, ইনফ্যাক্ট প্রচুর ইন্ডিয়ান অডিয়েন্সের তাদের কিন্তু জন উইকও দেখা। ফলত এই ধরনের অ্যাকশন সিকোয়েন্সগুলো খুব একটা ফ্রেশ কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে নয় এবং অনেক ভারতীয় দর্শকের কাছেও কিন্তু নয়। হ্যাঁ, স্ট্যান্ড অ্যালোন যদি জাজ করি অ্যাকশনটা ডেফিনেটলি ইমপ্রেসিভ, কিন্তু সেখানে আপনি একটা হলিউডিকরণ দেখতে পাবেন, মানে হলিউড ছবিতে এরকম আমরা প্রচুর দেখে ফেলেছি, ফলত আলাদা করে অ্যাকশনটাও যে আমাকে মজা দিতে পারছে সেরকম নয়। তবে হ্যাঁ, কিছু দর্শকের জন্য যারা হলিউডের ছবি সেভাবে দেখে না, জন উইক দেখা নেই, তাদের জন্য হয়তো মেবি ওয়ার্ক করতে পারে। অ্যাকশনটাকে আমি ভালোর দিকেই রাখবো, কিন্তু খারাপ দিক ছবির মধ্যে না প্রচুর প্রচুর। অ্যান্টাগনিস্টদেরকে এখানে সঠিকভাবে মানে ক্যারেক্টারগুলোকে স্পেসও দেওয়া হয়নি, ক্যারেক্টারগুলোকে লেখাও হয়নি। একটা কার্ডবোর্ডিশ টাইপের ক্যারেক্টার দেওয়া হয়েছে নাসিরুদ্দিন শাহকে। নাসিরুদ্দিন শাহ একটা খারাপ ক্যারেক্টার পেলে অভিনেতা কত দূর আর নিজের পারফরমেন্স দিয়ে বিষয়টাকে পুল অফ করে দেবে, এটা তো হতে পারে না। খুবই বাজে একটা ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে। বিজয় রাজও মানে পারফরমেন্স দিয়ে এলিভেশন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আফটার ক্যারেক্টারটার মধ্যে মেটেরিয়াল কিছু নেই। ফলত এই ক্যারেক্টারগুলো যখন উইক হয়ে যাচ্ছে, আপনার অ্যান্টাগনিস্ট যদি একটা অ্যাকশন ছবিতে উইক হয়, তখন হিরোর যে জার্নিটা সেটাতে আপনি মজা পাবেন কি করে? বিশেষ করে আবার যখন ড্রামা ওয়ার্ক করছে না, মানে যদিও বা অ্যাকশন ডিপার্টমেন্টটা এখানে ভালো করা হয়েছে, স্ট্যান্ড অ্যালোন জাজ করলে ভালো, বারবারই বলছি, কিন্তু ড্রামার দিকটা না সোনু সুদ ডিরেক্টর হিসেবে একেবারে হ্যান্ডেল করতে পারেননি বলে আমার মনে হয়েছে। মানে প্রচুর দৃশ্য রয়েছে যেখানে এডিটিংয়ের সমস্যা রয়েছে, মানে যে সিনটাকে যতটা রাখা দরকার ততটা না রেখে ঝাপঝাপ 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 বেরোচ্ছে। মানে একটা অ্যাকশন ছবি যেহেতু প্রচণ্ড একটা ফাস্ট পেসড এডিট করে ছবিটাকে 2 ঘন্টা 2 ঘন্টা 5 মিনিটের মধ্যে করবো এরকম একটা ইন্টেনশন নিয়ে চপ আউট করা হয়েছে, ফলত সেখানে একটা সমস্যা হয়ে গেছে। ব্রিদিং স্পেস কিছু জায়গাতে না ডিমান্ড করে, তবে তো ক্যারেক্টারের সঙ্গে জুড়বো। এখানে সোনু সুদের ক্যারেক্টারটাকে নিয়ে, ফাতেকে নিয়ে যে আমরা সেকেন্ড পার্ট চাইবো, যে একটা সেকেন্ড পার্ট আসুক, প্রোটাগনিস্টকে এতটা বেশি পছন্দ হয়ে গেছে, সেই জিনিসটাও তো সত্যি বলতে হচ্ছে না। কিংবা জ্যাকলিনের সঙ্গে যে একটা ইমোশনাল অ্যাঙ্গেল রাখবার চেষ্টা করা হয়েছে, একটা প্রেমের অ্যাঙ্গেল, রোমান্টিক অ্যাঙ্গেল যেটাকে আমরা বলি, সেটা রাখবার চেষ্টা করা হয়েছে, সেটাও একেবারে ওয়ার্ক করছে না, সারফেস লেভেলেই রয়ে গেছে, সেটাও আন্ডার রিটেন। কিংবা একটা যে মেয়ে, সেই মেয়েটা হারিয়ে গেছে বা মেয়েটা একটা চক্রের মধ্যে ফেসে গেছে, সেই মেয়েটার সঙ্গে একটা সার্টেন কাইন্ড অফ ইমোশন, কিছু ভালো মোমেন্টস, মানে কিছু মোমেন্টস রেখেছে যেখানে ডিরেকশনটা ম্যাটার করে যাচ্ছে, মোমেন্টস রেখেছে তার সাথে ইমোশন তৈরি হচ্ছে না। সোনু সুদের পুয়ার ডিরেকশনের জন্য সেটা মানে বলতে বাধ্য হচ্ছি, ডেফিনেটলি তার এখানে একটা খুব ভালো প্রচেষ্টা রয়েছে, এটা আমি স্বীকার করছি। কিংবা সে এরকম ফার্স্ট দিন বক্স অফিস কালেকশন চ্যারিটিতে দিয়ে দিচ্ছে, মানে লোকটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু ডিরেক্টর হিসেবে সে ভালো নয়। ড্রামা সিনসগুলোতে সেটা একেবারে ভিজিবল। আর গল্প লেভেলেও তো একেবারে প্রেডিক্টেবল, মানে যাই হচ্ছে না কেন সেটা খুব একটা শক দিতে পারছে না, মানে কিছুই আমরা এমন দেখতে পাচ্ছি না যেখানে মনে হচ্ছে যে ভাই এটা তো ভেবে আসেনি, এটা তো কিছু একটা নতুন, সেই জিনিসটা তো তৈরিই হচ্ছে না। মানে যা আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পেরেছিলাম ট্রেলার দেখবার পরবর্তীতে, সেটাই আমাদেরকে অফার করেছে। ক্লাইম্যাক্সও মানে ঠিকঠাক, মানে জাস্ট একটা টানা অ্যাকশন, বিশাল বড় একটা সেট পিস, সেখানে আমরা ব্রুটাল অ্যাকশন, ব্লাড, গোর, মানে সেই ব্যাপারটাও তো যেটা বারবার বলছি আমরা দেখে ফেলেছি, হলিউড গুলি মেরে দিন, ভুলে যান, কিলে দেখে ফেলেছি তো। তারপর কিন্তু আর শুধুমাত্র এই ধরনের অ্যাকশন দিয়ে যে ইমপ্রেস করে দেওয়া যাবে বা মানুষ যে খুব মনে রেখে দেবে সেটা হওয়াটাও কিন্তু আর ইজি নয়। এর সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকও কিন্তু খুব একটা ভালো নয়, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি ভালো হতো তাহলে অ্যাকশন দৃশ্যগুলোর ইম্প্যাক্ট আমার মনে হয় আরও বেশি থাকতো। তো আমি সব কিছু মিলিয়ে ছবিটা একেবারে এনজয় করিনি, আমার তো জমেনি ছবিটা। তবে হ্যাঁ, এটা বলতে পারি অনেক দর্শকের জন্য, যেটা শুরুতেই বললাম, অ্যাকশনটা কিন্তু তাদের জন্য জমতে পারে, তাদের ভালো লাগতে পারে। আপনাদের কি মতামত? যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।